আরব দেশে জন্ম তোমার, নাম যে মোহাম্মদ। তোমার নামে তসবিহ পড়লে, তোমার নামে দরুদ পড়লে মনে লাগে সাদ, নাম যে মোহাম্মদ, নামটি তোমার মধুমাখা, যাই না তোমায় ভুলে থাকা। একটু জোরে বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা। নামটি তোমার মধুমাখা, যাই না তোমায় ভুলে থাকা। জীবন যৌবন সপে দিব, জীবন মরণ সপে দিব নবীজি আপনায়, নাম যে মোহাম্মদ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে এই গালিসুর রহমান তথা জান্নাতের বাগানের মধ্যে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বসার জন্য তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের উপর আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করি। সবাই জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা খুশি না বেজার? অল্প না বেশি? বেশি যদি খুশি হন, আসলে খুশির জিনিসে কিন্তু আওয়াজ বেশি হয়, কথা বলুন ঠিক? যখন এক জায়গায় খেলা হয়, ফুটবল খেলাই ধরেন যে আমার একটা দল আর আরেকজনের দল, আমার দল যখন গোল দেয় তখন গোল আওয়াজ ধীরে হয় না জোরে হয়? তাহলে আমরা যে কয়জনই এখানে আসি, যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যে কথাটাই বলতে বলি না কেন, আমরা যেহেতু খুশি সেই জন্য আমরা একটু জোরে আওয়াজ করে বলতে পারবো ইনশাআল্লাহ। অতঃপর দরুদ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যেনাকে সৃষ্টি না করলে কোন কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না, এমনকি আমাদেরকে সৃষ্টি করা হতো না। সেই মহান মানবের উপর আমরা সবাই মন থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। তো আমরা যারা এখানে আসতে পেরেছি আমরা খুশি তো? বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, ওই ব্যক্তিটাই ভালো কাজে অংশগ্রহণ করতে পারল যে ব্যক্তির দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে 70 বার নেক নজর দিয়ে তাকাইছে, ওই ব্যক্তিটাই ভালো কাজে অংশগ্রহণ করতে পেরেছে। তাহলে আমরা যারা এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমাদের বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে 70 বার আমাদের দিকে নেক নজর দিয়ে তাকাইছে বিধায় আমরা মাহফিলে বসতে পেরেছি। কথা বলুন ঠিক কিনা? তো আমরা দুনিয়ার ভিতরে এসেছি, একটু বিবেক দিয়ে উত্তর দেন তো, আমরা যে এই মাহফিলে এসেছি আমাদের কোনো উদ্দেশ্য আছে না নাই? আছে। আমরা যদি বাড়ির থেকে বের হয়ে বাজারে যাই, তারপরেও আমাদের উদ্দেশ্য থাকে কি থাকে না? অবশ্যই কিন্তু থাকে। উদ্দেশ্য ছাড়া কোনো কাজ হয় না। তো এরূপ ভাবে আমরা যে দুনিয়ার ভিতরে এসেছি, দুনিয়ার ভিতরে যে আমরা এসেছি, আমাদের একজন সৃষ্টিকর্তা আছে না নাই? আমরা কি একা একাই হয়েছি? অবশ্যই আমাদের সৃষ্টিকর্তা আছে। কথা বলুন ঠিক কিনা? তো আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দুনিয়ার ভিতরে এমনি এমনি কি বানাইছে? কোন উদ্দেশ্য নাই? অবশ্যই উদ্দেশ্য আছে। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলি, ওগো আল্লাহ, এই যে তামাম পৃথিবীটা তুমি বানাইছো, এই পৃথিবীটা তুমি কি জন্য বানাইছো? আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ, এই যে প্রথম আসমান দেখতে পাচ্ছি, এই আসমানটা তুমি বানাইছো কি জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, এই প্রথম আসমানটা বানাইছি তোমাদের গোলামের জন্য। আমরা যদি বলি, আল্লাহ, তাহলে দ্বিতীয় আসমানটা তুমি কি জন্য বানাইছো? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, দ্বিতীয় আসমানটাও তোমাদের গোলামের জন্য বানাইছি। তৃতীয় আসমান কি জন্য বানাইছো? আল্লাহ বলতেছেন, তোমাদের গোলামের জন্য বানাইছি। চতুর্থ আসমান কি জন্য বানাইছো? বলে তোমাদের গোলামের জন্য বানাইছি। পঞ্চম আসমান কি জন্য বানাইছো? ষষ্ঠ আসমান কি জন্য বানাইছো? সপ্তম আসমান কি জন্য বানাইছো? লৌহে মাহফুজ কি জন্য বানাইছো? সিদরাতুল মুনতাহা কি জন্য বানাইছো? পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে না কেন, সমস্ত মাখলুকাত গুলো তুমি কি জন্য বানাইছো? আল্লাহ পাক রব্বুল আলামিন এক কথাই বলে দিচ্ছেন, বান্দারে, পৃথিবীর ভিতরে যা কিছু সৃষ্টি করেছি না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু বানাইছি তোমাদের গোলামি করার জন্য। সারা পৃথিবীর ভিতরে যা কিছু বানাইছি সমস্ত কিছু কাদের গোলামের জন্য? আমাদের গোলামের জন্য। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতে থাকি, ও আল্লাহ, তামাম পৃথিবীটা বানাইছো তুমি আমাদের গোলামি করার জন্য, তাহলে তুমি যে তামাম পৃথিবীটা বানাইছো তাহলে তোমার জন্য কি বানাইছো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, তামাম পৃথিবীটা বানাইছি আমি তোমাদের গোলামি করার জন্য, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামির জন্য। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য, তার গোলামির জন্য, তার দাসত্ব করার জন্য। কিন্তু নিজের বিবেককে একটু প্রশ্ন করে দেখুন, দুনিয়ার ভিতরে আসার পরে আমরা কি আল্লাহ পাকের গোলামি করি? করি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করলাম, একদিন তোমাদের দুনিয়ার ভিতরে কোনো অস্তিত্ব ছিল না। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। একদিন এই পৃথিবীর ভিতরে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদর করে, মায়া করে, মহাব্বত করে তোমাদেরকে দুনিয়ার ভিতরে অস্তিত্ব দিলাম, কিন্তু এমন ভাবে অস্তিত্ব দেই নাই যে আমি যদি চাইতাম তোমাদেরকে গরু বানাইতে পারতাম, আমি যদি চাইতাম তোমাদেরকে অন্য অন্য জীব জানোয়ার বানাইতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওগুলো বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব দিলাম তো দিলাম, কেমন ভাবে দিলাম? আশরাফুল মাখলুকাত করে তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইলাম। দুনিয়ার ভিতরে পাঠানোর পরে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নবীর উম্মত করে দুনিয়ার ভিতরে পাঠাইছি, যে নবীর উম্মত, যে নবী জান্নাতের ভিতরে প্রবেশ না করা পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য পয়গম্বরদের জন্য জান্নাতের গেট বন্ধ করে দিই। নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে পৌঁছাইবে না ততক্ষণ পর্যন্ত জান্নাতের গেট ওপেন করা হবে। সেই নবীর উম্মত করে তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছি। একটু নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন তো, আসলে বলেন তো, আমরা যে শেষ জামানার পয়গম্বরের উম্মত হয়েছি, এই জন্য কখনো আল্লাহর কাছে আমরা দোয়া করেছি বা দরখাস্ত করেছি বা চিঠি লিখেছি?
কিছুই কিন্তু করিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত আদর করে, মায়া করে, মহাব্বত করে দুনিয়ার ভিতরে পাঠাইল। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলি, ও আল্লাহ, তাহলে হয়তো আমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছো ঠিক আছে, এই যে এত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, চন্দ্র দেখা যাচ্ছে সুন্দর, আসমান দেখা যাচ্ছে সুন্দর, এই যে জমিনটা দেখা যাচ্ছে এত সুন্দর, কিন্তু আমাদের চেহারাটা তো ভালো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, পৃথিবীর ভিতরে যা কিছু সৃষ্টি করেছি সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি। এরে বান্দা, তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠানোর পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বলে দিলাম, বান্দারে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠানোর পরে তোমাদের হায়াতটা যখন শেষ হয়ে যাবে, তোমাদের হায়াতের পুঁজি যখন শেষ হয়ে যাবে, তখন তোমাদের কাছে আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম চলে আসবে। আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম চলে আসার পরে খপ করে তোমাদের রূহটা তোমাদের কলব থেকে বাহির করে নিয়ে যাবেন, তোমাদের শরীর থেকে রূহটা বাহির করে নিয়ে যাবেন। তোমরা হয়ে যাইবা তখন লাশ। তোমরা এটাও মনে করতে পারো হয়তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছে, দুনিয়ার ভিতরে পাঠানোর পরে আমরা বড় হইলাম, ছোট থেকে ধীরে ধীরে বড় হইলাম, তারপরে বৃদ্ধ হইলাম। বৃদ্ধ হওয়ার পর হয়তো একদিন আমরা দুনিয়ার থেকে চলে যাব। দুনিয়ার থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে হয়তো আমাদের জীবনটা শেষ। এরকম অনেকজন ভাবতে পারে আমাদের জীবনটা শেষ, আমরা মৃত্যুবরণ করব, কবরের ভিতরে আমাদের রাখবে, কবরের ভিতর রাখার সঙ্গে সঙ্গে আমাদের শরীরটা পচে গলে একদম শেষ হয়ে যাবে। কিন্তু না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, তোমরা যতই ভাবো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মায়ের আল্লাহ, এমন দয়ার আল্লাহ, তোমরা যে মৃত্যুবরণ করবা, কবরের ভিতরে যাইবা, তোমাদের লাশটা পচে গলে একদম শেষ হয়ে যাবে, তারপরেও একদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তোমাদেরকে দণ্ডায়মান হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলতেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, তোমরা পচে যাইবা, গলে যাইবা, কবর তোমাদের কবরটাও নিশ্চিহ্ন হয়ে যাবে, তারপরেও কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তোমাদেরকে দণ্ডায়মান হতে হবে। আমরা যদি দুনিয়ার ভিতরে আসার পর আমরা যদি ইবাদত বন্দেগী না করি, ইবাদত বন্দেগী না করে যদি দুনিয়ার থেকে চলে যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যে আমাদেরকে দাঁড়ানো লাগবে, সেই দিন কি আমাদের উপায় থাকবে? উপায় কিন্তু থাকবে। সেজন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরে বান্দা, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করলাম, সৃষ্টি করার পরে তোমাদের জন্য আমি এত কিছু বানাইলাম, এত কিছু নিয়ামত দিলাম, এত কিছু নিয়ামত পাওয়ার পরে তোমরা কেমনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গেলা? এরে বান্দা, তোমরা জীবনে যতই গুনার কাজ করেছো না কেন, গুনাহ থেকে তোমরা ফিরে আসো, গুনাহ থেকে তোমরা ফিরে আসো। তোমরা যদি গুনাহ থেকে ফিরে এসে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। এরে বান্দা, তোমরা এটা মনে করতেছো আমার জীবন থেকে তো 20টা বছর চলে গিয়েছে, 20টা বছর আমি গুনার কাজ করেছি, এই গুনাহটা হয়তো আল্লাহ পাক মাফ করবেন না। আমার জীবন থেকে তো 30টা বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আমার জীবন থেকে তো 40টা বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আমার জীবন থেকে তো 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর অতিবাহিত হয়ে গিয়েছে। আমি তো ভালো কাজ করি নাই, আমি তো শুধু গুনার কাজ করেছি। এই গুনাহটা নিয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াই, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাদের জীবনের গুনাহটা মাফ করবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, না রে বান্দা না, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদের অন্তরটা, তোমাদের কলবটা যদি ভালো করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনটা, তোমাদের জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। তোমাদের জীবনে যতই গুনাহ করো না কেন, তোমরা যদি তাওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কান্নাকাটি করতে পারো, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নোনাজারি করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। পৃথিবীর ভিতরে এমন নজির আছে যে ব্যক্তিটা হত্যা করেছে, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাওয়ার কারণে, তাওবাতুন নাসুহা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে দিয়েছে।
আমরা কি এমন গুনাহ করেছি যে আমরা জীবনে কি এমন গুনাহ করেছি যে আমরা কোন মানুষ হত্যা করেছি? এখানে একজন ব্যক্তিও কি মানুষ হত্যা করেছে? মানুষ হত্যা করার মতো পাপ কিন্তু আমরা করিনি। আমরা যতই গুনাহ করি না কেন, আমাদের এটুক ভাবতে হবে, এতটুক ইয়াকিন রাখতে হবে, আমরা যতই গুনাহ করি না কেন আজকের থেকে শুরু করে আর এই গুনার কাজটা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরে যাইতে চাই, আমরা আর গুনার কাজ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, ওগো আল্লাহ, আমি যদি জীবনে বেঁচে থাকি এই গুনার কাজটা আমি ছেড়ে দেব। এইভাবে যদি তুমি তাওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমরা কিন্তু কেউ মানুষ হত্যা করার মতো গুনাহ করিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নজির দুনিয়ার ভিতরে দেখাই দিয়েছে যে মানুষ হত্যা করার পরে ওই ব্যক্তিটা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তার দোয়াটা না কবুল করে তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাস্তা দিয়ে আসতেছে, পাহাড়ের পাদদেশে, পাহাড়ের দুইটা পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে আসতে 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 হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন পাহাড়ের পাশে, রাস্তার পাশে একটা যুবক এমন ভাবে সেজদারত অবস্থায় কান্না করতেছে। তার কান্নার এমন হালাত, তার কান্নার হালাতটা দেখার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কান্না শুরু করে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে মসজিদে নববীর ভিতরে গিয়ে বসলেন, বিশ্বনবীর সামনে গিয়ে বসলেন। বিশ্বনবী কথা বলতে বলতে এক সময় ওমরের চেহারার উপরে বিশ্বনবীর নজর পড়ে, নজর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, ওমর, তুমি কি জন্য কান্না করতেছো? তোমার কান্নার কারণটা কি তুমি বলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, আমার কান্নার কারণ হচ্ছে আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম, রাস্তা দিয়ে আসার সময় দেখতে পাইলাম একজন যুবক সেজদারত অবস্থায় এমন ভাবে কান্নাকাটি করতেছে, তার কান্নার এমন হালাত যে কান্নাটা দেখার পর থেকে আমি ওমর নিজেও কান্না করতেছি। বিশ্বনবী তখন ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, তাহলে যাও যাও, ওই যুবকখানাকে তুমি আমার কাছে নিয়ে আসুন। এই কথা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন যুবককে আনার জন্য। যুবকের কাছে যখন চলে গেল, যুবকের কাছে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যুবকখানাকে ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তোমার কপাল বোধহয় খুলে গেছে, তোমার কপাল মনে হয় খুলে গিয়েছে। ওগো যুবক, আল্লাহর পয়গম্বর তোমাকে ডেকেছে, তার কাছে তুমি তাড়াতাড়ি চলো, নবীর কাছে তুমি তাড়াতাড়ি চলো। এই কথা যখন বললেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে যুবকখানা ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী, আমি জীবনে এত গুনাহ করেছি, আমি জীবনে এত গুনাহ করেছি, এই গুনাহ মাখা মুখ নিয়ে আমি বিশ্ব নবীর সামনে দাঁড়াইতে পারবো না। যাও যাও যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও। এই কথা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তুমি হয়তো চেনো না, আমি হলাম ওমর। আমি ওমর যদি কিছু চাই সেইটা না করে আমি বাড়িতে ফিরি না। ওগো যুবক, তুমি যদি আপনি না যাও, তোমাকে কিন্তু রশি দিয়ে বান্ধা হবে, তারপর বিশ্বনবীর দরবারে নেওয়া হবে, তুমি এমনি আপনি আমার সঙ্গে চলে আসো। এই কথা যখন বললেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে যুবকখানাকে নিয়ে গেলেন বিশ্বনবীর সামনে। বিশ্বনবীর সামনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, এই যুবকখানার কান্না দেখে আমি ওমর কান্না করতেছি, আপনি তাকে একটু প্রশ্ন করেন সে কি জন্য কান্না করতেছে। বিশ্বনবী তখন ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তোমার কান্নার কারণটা কি, তুমি তাড়াতাড়ি একটু বলো। এই কথা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে যুবকখানা ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, আমার কান্নার অন্য কোনো কারণ নয়, আমার জীবনের গুনার কথা আমার স্মরণ হয়ে গিয়েছে, আমার জীবনের গুনার কথা আমার মনে হয়ে গিয়েছে, আমার জীবনের গুনার কথা আমি স্মরণ করে আমি কান্না করতেছি। এই কথা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তুমি কি এমন গুনাহ করেছো, কি এমন গুনার কাজটা করেছো যে গুনার কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে তুমি এমন ভাবে কান্না করতেছো, তুমি একটু আমার সামনে বলো। যুবক কান্না ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, না না না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমি জীবনে এমন গুনার কাজ করেছি যে গুনার কথাটা